নমস্কার বন্ধুরা, মাম্পি রেসিপিতে স্বাগত। আজকে আমি বানাবো সোয়াবিনের একটি ভিন্ন ধরনের রেসিপি। প্রথমে সয়াবিন ভিজিয়ে নিয়ে কুচি করে কেটে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, টমেটো আর নিয়ে নিয়েছি রসুন আর আদা কুচি। এবার কড়াইতে তেল গরম করে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো গোটা পাঁচফোড়ন। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকে একটু হালকা লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটি হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব রসুন কুচি আর আদা কুচি। দেখুন একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে দিয়ে দেবো লঙ্কা। আপনারা লঙ্কা যেরকম ঝাল খান সেই অনুযায়ী নিতে পারেন। আবার একটু নাড়াচাড়া করে নেব হালকা লাল করে। তারপরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন টমেটোটা একটু নরম হয়ে এসছে। এবার দিয়ে দেবো হলুদ। এখন নুন মিষ্টি দেব না, নুন মিষ্টিটা একটু পরে দেব। আবার একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেব সয়াবিন কুচিটা। সয়াবিনটা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো সামান্য একটু জল আর লবণ আর চিনি। আবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন একটু জল।
দেখুন, কিছুক্ষণ পরে সয়াবিনটা একটু গা মাখা গা মাখা হয়ে এসছে। এবার দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। দেখুন, হয়ে গেছে সয়াবিন কিমা। এবার আপনারা এটি রুটি দিয়ে খেয়ে দেখুন, ভালোই লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।